আজকে আমরা এমন একটি সত্য ঘটনা নিয়ে কথা বলবো যা আমাদের সমাজ, আইন আর প্রথার দ্বন্দ্বকে সামনে নিয়ে আসে। পৃথিবীর প্রতিটি দেশে আলাদা আলাদা আইন রয়েছে, আর সেই আইন ভাঙলে নাগরিককে শাস্তি পেতেই হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ভারতের গ্রামীণ অঞ্চলে বহু জায়গায় এখনও পঞ্চায়েত রাজ নামক রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থার প্রভাব প্রবল। আর বহুবার এই পঞ্চায়েত দেশের আইনকে উপেক্ষা করে প্রেম ও বিবাহ নিয়ে ভয়াবহ সিদ্ধান্ত নিয়েছে। এমনই একটি ঘটনা ঘটেছিল দুই হাজার সাত সালে মনোজ নামের এক তরুণ আর বাবলি নামের এক তরুণীর জীবনে। ঘটনাটি ঘটে ভারতের হরিয়ানা রাজ্যের ক্যাথল শহর আর সেই শহরের ভেতরকার এক ছোট্ট গ্রাম করোরা। মনোজ আর বাবলি দুজনেই এই গ্রামে বাস করত। মনোজের পরিবারে ছিল তাঁর মা চন্দ্রপতি আর তিন ভাই বোন। বাবাকে খুব ছোট বয়সেই হারিয়েছিল মনোজ, আর সেই থেকেই সংসারের ভার তাঁর কাঁধে এসে পড়ে। দিনরাত পরিশ্রম করে পড়াশোনার পাশাপাশি সে একটি ইলেকট্রনিক্স রিপেয়ারিং দোকান চালাত, যেখান থেকে পুরো পরিবারের খরচ চলত তাঁদের। অন্যদিকে বাবলির মাও ছিলেন বিধবা, তাঁরও চার সন্তান। বাবলি তখন উনিশ বছরের, তখনও স্কুলে পড়াশোনা করছিল। শৈশব থেকেই মনোজ আর বাবলি একসাথে খেলাধুলা করত, পড়াশোনা করত। যদিও বয়সে মনোজ ছিল বাবলির থেকে চার বছরের বড়, তবুও দুই হাজার পাঁচ সালের পর থেকে তাদের মধ্যে বন্ধুত্ব ধীরে ধীরে রূপ নেয় এক বিশেষ সম্পর্কে। তারা তখন প্রায়ই একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে, এমনকি ফোনেও যোগাযোগ ছিল তাদের। ধীরে ধীরে তাদের এই সম্পর্কের খবর পরিবারের কানে পৌঁছাতে শুরু করে। মনোজ আর বাবলির সম্পর্কের কথা অবশেষে দুপক্ষের পরিবার জানতে পারে। প্রথমে বাবলির মা তাকে কড়া ভাষায় সতর্ক করে মনোজ থেকে দূরে থাকার নির্দেশ দেয়, কিন্তু তখন দুজনের ভালোবাসা এতটাই গভীর হয়ে গিয়েছিল যে কোনো সতর্ক বার্তাই তাদের কাছে গুরুত্ব পায়নি। মনোজ বুঝতে পারে মায়ের সামনে ফোনে বাবলির সঙ্গে কথা বলা বিপদ ডেকে আনতে পারে। তাই মায়ের উপস্থিতি টের পেলেই সে তড়িঘড়ি ফোন কেটে দিত। আসলে মনোজের মা চন্দ্রপতি ভীষণ ভয়ে ছিলেন, যদি গ্রামের সবাই এই সম্পর্কের খবর জেনে যায় তবে পুরো পরিবারকে সমাজচ্যুত করা হবে। করোরা গ্রামে প্রায় সবাই একই বানওয়ালা গোত্রের জাট সম্প্রদায়ের মানুষ ছিল, আর সেই সমাজে এক গোত্রে বিবাহকে নিষিদ্ধ, এমনকি অশ্লীল অপরাধ বলে ধরা হতো। এ কারণেই চন্দ্রপতি একদিন নিজেই যান বাবলির মায়ের কাছে, সব সত্যি খুলে বললেন। তিনি অনুরোধ করে বলেন যেন মেয়েটিকে বোঝানো হয়। বাবলির মা অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু বাবলি কোনো কথাই শুনেনি। দু বছরেরও বেশি সময় ধরে লুকিয়ে লুকিয়ে তাদের সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। অবশেষে পাঁচ এপ্রিল দুই হাজার সাত সালের রাতে মনোজ বাড়িতে খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে, কারণ পরের দিন তার ইংরেজি বিষয়ে দ্বাদশ শ্রেণীর কম্পার্টমেন্ট পরীক্ষা ছিল।
পরের দিন অর্থাৎ ছয় এপ্রিল সকালে মনোজ বেরিয়ে যায়। তার মা ভেবেছিলেন সে পরীক্ষায় বসতে গেছে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত যখন মনোজ আর বাড়ি ফেরেনি, মায়ের মনে সন্দেহ জাগে। কিছু সময় পর খবর এলো, বাবলিও তার বাড়ি থেকে নিখোঁজ। আসলে সেদিন মনোজ আর বাবলি দুজনেই পালিয়ে গিয়েছিল। তারা জানত পরিবার তাদের সম্পর্ক কোনোদিন মেনে নেবে না, তাই তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করেই নতুন জীবন শুরু করবে। তাদের বিশ্বাস ছিল একবার যদি বিয়ে হয়ে যায় তবে পরিবারকে মেনে নিতেই হবে। তারা পালিয়ে যায় প্রায় সাতাত্তর মাইল দূরের চণ্ডীগড়ে এবং সাত এপ্রিল এক মন্দিরে গিয়ে মনোজ সিঁদুর পরিয়ে দেয় বাবলির কপালে। তারা একে অপরকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করলেন। কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হয়নি। যেই না খবরটা বাবলির পরিবারে পৌঁছায়, তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। বাবলির দাদা আর ভাইয়েরা সিদ্ধান্ত নেয় এই বিয়ে কিছুতেই মেনে নেওয়া যাবে না। তারা মনোজের বিরুদ্ধে পুলিশে মিথ্যা অভিযোগ দায়ের করে, যেখানে বলা হয় মনোজ নাকি বাবলিকে অপহরণ করেছে এবং কোথাও লুকিয়ে রেখেছে। অভিযোগ করার পর বিষয়টি গ্রাম্য খাপ পঞ্চায়েতের হাতে পৌঁছায়। এই পঞ্চায়েত মূলত এক ধরনের সামাজিক সংগঠন, যেখানে গ্রামের প্রবীণ ও প্রভাবশালী মানুষরা মিলে যে কোনো বিরোধ বা সমাজবিরোধী কাজের বিচার করে থাকে। খাপ পঞ্চায়েতের নিয়ম ছিল ভয়াবহ। যদি একই গোত্রের ছেলে মেয়ে প্রেমে পড়ে বিয়ে করে, তবে তা গুরুতর অপরাধ বলে ধরা হয়। শাস্তি হিসেবে তাদের গ্রাম থেকে বিতাড়ন করা হতে পারে, এমনকি পরিবারের অনুমতিতে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যেতে পারে। বাবলির দাদা গঙ্গারাজ নিজেই ছিলেন এই খাপ পঞ্চায়েতের প্রধান। এরপর তিনি প্রকাশ্যে ঘোষণা করেন, যেখানেই মনোজ আর বাবলিকে পাওয়া যাবে সেখানেই তাদের যেন মেরে ফেলা হয়। এই ভয়াবহ সিদ্ধান্তের পর বাবলির ভাই, মামামামি আর চাচাতো ভাইয়েরা তাদের খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে পরিস্থিতির গুরুত্ব বুঝে মনোজ আর বাবলি নিরাপত্তার খোঁজে আদালতের দ্বারস্থ হয়। পনেরো জুন দুই হাজার সাত তারা হাজির হয় চণ্ডীগড় কোর্টে। সেখানে তারা বিচারকের সামনে খুলে বলে কিভাবে তারা পালিয়ে এসে বিয়ে করেছে, কিভাবে বাবলির পরিবার অপহরণের মিথ্যা মামলা করেছে, আর এখন তাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে। এরপর মনোজ ও বাবলি আদালতে তাদের বিয়ের ছবিও পেশ করে। বাবলি স্পষ্ট জানায়, আমরা একে অপরকে ভালোবাসি, একসাথে থাকতে চাই, কিন্তু পরিবার কোনোভাবেই রাজি নয়, তাই বাধ্য হয়েই আমরা পালিয়ে বিয়ে করেছি। সব শুনে বিচারক পরিস্থিতি অনুধাবন করেন। আদালত তাদের বিবাহকে আইনসম্মত ও বৈধ ঘোষণা করে। শুধু তাই নয়, বিচারক স্থানীয় ভারতীয় পুলিশ প্রশাসনকে নির্দেশ দেন যেন এই নবদম্পতির নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই রায় শুনে মনোজ আর বাবলি ভীষণ খুশি হয়। তাদের মনে হয়েছিল এবার আমরা পুরোপুরি নিরাপদ।
আদালত আর পুলিশ আমাদের পাশে আছে, তাই আর কোনো ভয় নেই। এই আত্মবিশ্বাস নিয়েই তারা সিদ্ধান্ত নেয় এখন তারা আবার গ্রামে ফিরে যাবে এবং বাবলির পরিবারকে বোঝানোর চেষ্টা করবে। এরপর চণ্ডীগড় থেকে তারা বাসে চড়ে বসে ক্যাথলের উদ্দেশ্যে। সঙ্গে ছিল সেই পাঁচ পুলিশ কর্মীও যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের পাহারা দেওয়ার জন্য। কিন্তু অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি পাল্টাতে শুরু করে। বাস যখন চণ্ডীগড় ছাড়িয়ে এগোতে থাকে, তখন এক পুলিশকর্মী মাঝপথেই নেমে যায়। কিছুক্ষণ পর বাকিরাও একে একে নেমে যেতে থাকে। অবশেষে বাস যখন ক্যাথলের কাছাকাছি পৌঁছায়, তখন পাঁচজন পুলিশই আর সঙ্গে ছিল না। মনোজ আর বাবলি তখন সম্পূর্ণ একা ছিল। বাস থামে কুরুক্ষেত্র জেলার পিপলি নামের এক জায়গায়। হঠাৎই তাদের মনে ভয় জাগে, কারণ এখন আর কোনো নিরাপত্তা নেই। তাই তারা সিদ্ধান্ত নেয় সরাসরি গ্রামে না ফিরে আপাতত দিল্লির উদ্দেশ্যে রওনা হবে। এরপর তারা দিল্লি যাওয়ার বাসে ওঠার আগে মনোজ কাছের এক পাবলিক কল অফিসে গিয়ে মাকে ফোন করে। মাকে সবকিছু খুলে বলে কিভাবে তারা পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আদালতে গিয়ে নিরাপত্তা পেয়েছে, আর কিভাবে পাঁচজন পুলিশ মাঝপথে ফেলে রেখে চলে গেছে। মনোজ মাকে আশ্বস্ত করে জানায়, আমরা এখন দিল্লি যাচ্ছি, সবকিছু স্বাভাবিক হলে আবার গ্রামে ফিরে আসব। এরপর বাবলিও ফোনে কথা বলে। সে লাজুক স্বরে মনোজের মা চন্দ্রপতিকে জিজ্ঞেস করে, আপনি কি আমাদের সম্পর্ক মেনে নেবেন? চন্দ্রপতির চোখ ভিজে ওঠে। তিনি বলেন, তুমি আমার বৌমা, তোমরা দুজন একসাথে থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। সেই মুহূর্তে মনোজ আর বাবলি ভেবেছিল হয়তো তাদের ভালোবাসার জন্য একটা নিরাপদ পথ খুলে গেছে, কিন্তু তারা জানত না এটাই হতে চলেছে তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ভুল। ঠিক যখন তারা দিল্লিগামী বাসে উঠে, তখনই একজন অজ্ঞাত ব্যক্তি খবর দেয় বাবলির পরিবারকে। তারা সঙ্গে সঙ্গে বাসের পিছন থেকে ধাওয়া করতে শুরু করে। কিছুক্ষণ পরই হঠাৎ একটি এসইউভি গাড়ি বাসের সামনে এসে দাঁড়ায় এবং জোরে ব্রেক কষে বাস থেমে যায়। এরপর এসইউভি গাড়ি থেকে নেমে আসে পাঁচজন, বাবলির বড় ভাই, তার মামা আর দুই চাচাতো ভাই। তারপর তারা ঝড়ের বেগে বাসে উঠে সরাসরি মনোজ আর বাবলির ওপর ঝাঁপিয়ে পড়ে। প্রথমেই দুজনকে নির্মমভাবে মার করে তারপর টেনে হিঁচড়ে বাস থেকে নামানো হয়। চিৎকার চেঁচামেচির মধ্যে দুজনকে জোর করে তুলে নেওয়া হল সেই এসইউভিতে। বাসের ভেতরে বসা এক রাস্তা মেরামতের ঠিকাদার পুরো ঘটনাটা নিজের চোখে দেখছিলেন। এসইউভি চলে যাওয়ার পর তিনি তৎক্ষণাৎ ভারতীয় পুলিশকে খবর দেন। পুলিশ তখনই তাদের খোঁজে বেরোয়। এদিকে গাড়ির ভেতরেই শুরু হয় ভয়াবহ নির্যাতন। মনোজকে বেধড়ক পেটানো হয়, এমনকি তার জামাকাপড় পর্যন্ত ছিঁড়ে যায়। তারপর তাদের নিয়ে যাওয়া হয় এক নির্জন বাড়িতে, যেখানে মনোজকে চেয়ার বাঁধা হয়। এমনকি বাবলিকেও ছেড়ে দেওয়া হয়নি, নৃশংসভাবে তাকেও মারধর করে তারা। এরপর ঘটল অকল্পনীয় ঘটনা। বাবলিকে করে খাওয়ানোর চেষ্টা করা হয়। সে প্রাণপণে লড়াই করছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে ধরে গলায় ফেলে দেওয়া হয়। শুধু তাই নয়, করে নির্মমভাবে হত্যা হয় মনোজের চোখের সামনেই। মনোজ চিৎকার করে কাঁদছিল, কিন্তু কিছুই করতে পারছিল না। তারপর ওরা মনোজের ওপর ঝাঁপিয়ে পড়ে, ভয়ঙ্করভাবে হয়। এরপর তাকে গাড়ির পেছনে মাটিতে টেনে নিয়ে যাওয়া হয়। এরপর শেষে তাকেও জোর করে খাইয়ে হত্যা করা হয়। মনোজ আর বাবলির জীবনের সমাপ্তি ঘটে সেই অমানবিক রাতেই। মনোজ আর বাবলিকে নির্মমভাবে হত্যা করার পর তাদের মৃতদেহ দূরের এক নদীর ধারে ফেলে দেওয়া হয়। হত্যাকারীদের বিশ্বাস ছিল কেউ কোনোদিনই তাদের দেহ খুঁজে পাবে না। কিন্তু হত্যার নয় দিন পর তেইশে জুন দুই হাজার সাত সালে ক্যাথল শহর থেকে কিছুটা দূরে নদীর ধারে দুটি অচেনা লাশ উদ্ধার হয়। তদন্তে জানা যায়, আসলে মনোজ আর বাবলির দেহকে অন্য গ্রামে ফেলে দেওয়া হয়েছিল, যাতে স্থানীয় পুলিশ কোনো রকম প্রমাণ বা সূত্র না পায়। তবুও ভারতীয় পুলিশ হাল ছাড়েনি। তারপর মনোজের শার্টের বোতাম আর বাবলির পায়ের নুপুরকে প্রমাণ হিসেবে উদ্ধার করা হয়। এরপর আশেপাশের থানাগুলোতে খোঁজ নেওয়া শুরু হয়, গত কয়েকদিনে কোথাও কি নিখোঁজ বা অপহরণের অভিযোগ দায়ের হয়েছে। এরপর তদন্তে দুইটি মামলার খোঁজ পাওয়া যায়। একদিকে করোড়া গ্রামে একটি পরিবার ছেলের অপহরণের মামলা করেছিল, আরেকদিকে এক সড়ক ঠিকাদার মারধরের একটি অভিযোগ করেছিল। এরপর সেই ঠিকাদারই ভারতীয় পুলিশকে একটি এসইউভি গাড়ির নম্বর এবং চালকের বিবরণ দেয়। আর এভাবেই একে একে সব প্রমাণ পুলিশের হাতে আসতে শুরু করে। শেষ পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করে বাবলির বড় ভাই, দুই চাচাতো ভাই, দাদা গঙ্গারাজ আর গাড়ির চালককে। সেই এসইউভি থেকেই উদ্ধার হয় মনোজের শার্টের বোতাম। এই প্রমাণ হাতে নিয়ে ভারতীয় পুলিশ মনোজের পরিবারকে জানায় তাদের ছেলেকে আর বাঁচানো সম্ভব হয়নি। খবর শুনে মনোজের মা চন্দ্রপতি আর বোন সীমার আর্তনাদে চারদিক ভরে ওঠে। কিন্তু অন্যদিকে করোড়া গ্রামের খাপ পঞ্চায়েতের সদস্যরা গ্রেপ্তার হওয়া ছয়জনকে নিয়ে ক্ষোভে ফুঁসতে থাকে। তারা এই গ্রেপ্তার মেনে নিতে পারেননি। এদিকে মনোজের মা চন্দ্রপতি আর বোন সীমা বাবলির পরিবার ও খাপ পঞ্চায়েতের বিরুদ্ধে মামলা দায়ের করে। এরপর থেকেই শুরু হয় নতুন চাপ। পঞ্চায়েতের তরফ থেকে কখনো টাকার প্রলোভন, কখনো প্রাণনাশের ভয় দেখিয়ে তাদের মামলা তুলে নিতে বাধ্য করার চেষ্টা চলতে থাকে। কিন্তু মা আর মেয়ে এই দুই নারী পিছু হটবার মহিলা ছিলেন না। মনোজ আর বাবলিকে ন্যায় দেওয়ার জন্য নারীরা অনেক সংগ্রাম করেছিলেন। অবশেষে করোনাল সেশন কোর্টে মামলা শুরু হয়। প্রায় তেত্রিশ মাস ধরে পঞ্চান্ন বার শুনানি হয় এবং পঁয়তাল্লিশ জন সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়। এর মধ্যে এসইউভি দেখেছিল যে কন্ট্রাক্টর, তার সাক্ষ্য ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কোর্টে প্রমাণিত হয় মনোজ ও বাবলির খুন করেছে বাবলির পরিবারই। ফলাফল হিসেবে উনত্রিশ মার্চ দুই হাজার দশ এ রায় ঘোষিত হয়। বাবলির বড় ভাই, মামামামি এবং দুই চাচাতো ভাইকে ফাঁসির আদেশ দেওয়া হয়। দাদা গঙ্গা রাজ পান যাবজ্জীবন কারাদণ্ড এবং গাড়ি চালককে দেওয়া হয় সাত বছরের সাজা। মনোজ ও বাবলির নিরাপত্তার দায়িত্বে থাকা পাঁচজন পুলিশ অফিসারকে আদালত পলাতক ঘোষণা করে। কিন্তু রায় ঘোষণার পর বিচারককে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, ফলে তাকে নিরাপত্তার কারণে অন্য শহরে বদলি হতে হয়। এদিকে খাক পঞ্চায়েত সদস্যরা হাইওয়ে, কোর্ট আর পুলিশ থানার সামনে বিক্ষোভ শুরু করে। পুলিশও গ্রামটিতে ঢুকতে ভয় পেতে শুরু করে। স্থানীয় সংবাদ মাধ্যমও খাক পঞ্চায়েতের বিরুদ্ধে কিছু লিখতে সাহস পাচ্ছিল না। ক্যাথল শহরের বড় রাজনীতিবিদরা নীরব থাকলেন, কারণ তারা জানতেন খাক পঞ্চায়েতের বিরুদ্ধে মুখ খুললে ভোটে বড় ক্ষতি হবে। এরপর পঞ্চায়েত মনোজের পরিবারকে সমাজ থেকে বহিষ্কার করে দেয়। তাদের জল ও বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া হয়। এমনকি ঘোষণা করা হয়, যদি কেউ ওই পরিবারের সঙ্গে কথা বলবে বা লেনদেন করে তাকে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে এবং তাকেও সমাজ থেকে বহিষ্কার করা হবে। তাছাড়া মনোজের পরিবারকে আরও হুমকি দেওয়া হয়, যদি তারা মামলা তুলে না নেয় তবে চন্দ্রপতির সব সন্তানদের ক্ষতি করা হবে। এরই মধ্যে আশেপাশের গ্রামগুলোর খাক পঞ্চায়েত একত্রিত হয়ে টাকা তোলা শুরু করে। অন্যান্য গ্রামের পঞ্চায়েত টাকা তুলে যাতে বাবলির পরিবার ভালো অকিল রেখে এই কেসটা জিততে পারে। বাবলির পরিবার আদালতে তাদের লড়াই জারি রাখে। তারা ভালো একজন আইনজীবী রাখার জন্য খাক পঞ্চায়েত থেকে অর্থ সাহায্য পায়। ফলাফল হিসেবে যখন তারা হরিয়ানা হাইকোর্টে আপিল করে, তখন সেশন কোর্টে মৃত্যুদণ্ডের সাজা বদলে গিয়ে হয়ে যায় আজীবন কারাদণ্ড। আর গঙ্গা রাজ এবং গাড়ির চালককে হাইকোর্ট বেকসুর খালাস দিয়ে দেয়। চন্দ্রপতি আর সীমা এই রায়ে সন্তুষ্ট ছিলেন না, তাই তাঁরা সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার আবেদন করেন। কিন্তু সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের রায় বহাল রাখল। যদিও এই মামলার পরে কেন্দ্রীয় সরকার একটি বড় পদক্ষেপ নেয়, কোপ পঞ্চায়েতের কিছু ক্ষমতাকে বেআইনি ঘোষণা করে। কারণ দেশে একটাই আইন থাকবে, আলাদা আলাদা আইন হতে পারে না। মনোজের মা আর বোন যদি সামনে না আসতেন, তাহলে হয়তো মনোজ আর বাবলিকে ন্যায় বিচার কখনোই দেওয়া যেত না। আর এইভাবেই শেষ হয় মনোজ বাবলির হৃদয় কাঁপানো করুণ কাহিনী। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।